ডিজাইনটা দিয়ে শুরু করি, হোয়াইট এবং মেরুন কালারের কাজটা দেখেন, মেরুন কালারের সাথে একটা দোপাট্টা সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে 36 থেকে 48 আমাদের শপে চলে আসবেন, তাহলে দোকানে আসলে স্ক্রিনশটটা অনেক সুন্দর। ইয়েলো লাভার দেখেন কত মধ্যে দেখেন কত সাথে কখনোই মিলবে না, কারণ এগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে, পূজা যেহেতু সামনে সেজন্য পূজার একটা নতুন ডিজাইন চলে আসছে বি বুটিক্সে, সেজন্য আপনার ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন viewers. B boutiques Eastern Mallika shopping complex, Elephant Dhaka 205, তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। 7 8 নাম্বারটা সবসময় দোকান থেকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর আমাদের বি বুটিক্স ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, দেখবেন নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে একটা ডিজাইন দেখাবো, দেখেন পূজা যেহেতু সামনে, পূজার ডিজাইনটা দিয়ে শুরু করি। হোয়াইট এবং মেরুন কালার কন্ট্রাস্টের, ক্রিম কালারও বলতে পারেন, যেটা হচ্ছে অফ হোয়াইট কালার। দেখেন কত সুন্দর কিন্তু গলার ডিজাইনটা দেখেন, ইউকের কাজটা দেখেন, মেরুন কালারের উপরে ব্লক প্রিন্ট করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, কালারটা কিন্তু অনেক সুন্দর। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু ব্লক প্রিন্ট করানো। সাথে কিন্তু একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন, 100% কটন একটা মেরুন কালারের প্যান্ট, এবং প্রতিটা প্যান্ট আমাদের কিন্তু 100% কটনে দেওয়া হয়, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড়ের প্যান্ট দেওয়া হয় না। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা আরং কটনে মিল ডাইং দোপাট্টা, 100% কটনে, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। ল্যাভেন্ডার লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর। স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটাও কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপটা পেয়ে যাচ্ছেন, সাথে একটা কিন্তু অনেক চমৎকার একটা ডিপ কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাও কিন্তু আরং কটনের মধ্যে অনেক সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারতেছেন হচ্ছে বি বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে বেশ, সেজন্য আমি বলবো যারা পাইকারি নেবেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে আপনারা নতুন নতুন ডিজাইন দেখতে পাবেন আমাদের বি বুটিক্সে। আর যারা আসতে পারবেন না 7 8 নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের হোলসেল প্রাইসগুলো সহ দিয়ে দেওয়া হবে। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, দোকানে আসলে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা ইউকের মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কাজটা করানো। জলপাই কালারের একটা প্যান্ট পাচ্ছেন, তাঁতের একটা দোপাট্টা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স এই ডিজাইনটার মধ্যে, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি, সরি ভিউয়ার্স, এটা 36 থেকে 40 সাইজ পর্যন্ত, 40 অথবা 42 সাইজ পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ইয়েলো লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন ভেলভেট কাজ করানো আছে, জলপাই কালারের প্যান্টও পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা ডিজাইন। দেখেন জলপাই কালারের একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা ইয়েলো কালারে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন কিন্তু এই চমৎকার ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখেন হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্ট করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপর কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক চমৎকার একটা ডিজাইন, ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির তাঁত। এগুলো আশেপাশে তাঁতের মধ্যে আমাদের সাথে কখনোই মিলবে না, কারণ এগুলো হচ্ছে হাতে বুনন করা তাঁত। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা হচ্ছে পাইকারি নেবেন 7 8 নাম্বারে কথা বলে নেবেন, সরাসরি দোকানে আসলে 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।